এই যেন এক অসম্ভব সুন্দর একটি অনুভূতি। প্রায় 4:50। 200 টাকা হোক, 400 টাকা হোক, 500 টাকা হোক, মানি ডাজন্ট ম্যাটার। ভিজে গেছে অলরেডি। আগে আর কি খুব ভয়াবহ একটি মুহূর্ত আর কি অতিক্রম করে কি কাটো তো। গাইস আসসালামু আলাইকুম, আমি ফয়সাল আহমেদ এবং আপনারা দেখছেন EFM Faisal Ahmmed's Vlog. তো আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি ডগরতলি কাইচাবাড়িতে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ বড় একটা লেক রয়েছে এবং বর্ষাকালে এখানটায়, বিশেষ করে বর্ষাকালে আর কি এখানটায় পানি থাকে এবং বর্ষাকাল ছাড়া অন্যান্য সময় এখানে পানি থাকে না। তো আজকে আমি এখানে নৌকা ভ্রমণ করবো, নৌকা দিয়ে আর কি চারপাশটা ঘুরে বেড়াবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই নৌকাটাও বেশি দুলে দুলে কি হইছে? দুলে পড়ে যাবেন।
গাইস আজকের আকাশটা অসম্ভব সুন্দর, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আতলামি করবি কে কি করছে শরীর।
তো গাইস দেখতে পাচ্ছেন আশেপাশের এরিয়া অনেক সুন্দর এবং খুব রোদ রয়েছে। তো ভেবেছিলাম হয়তো আর কি রোদটা কম থাকবে, বাট যাই হোক খুব এনজয় করছি, খুব ভালো লাগছে আর কি। এবং আপনারাও আপনাদের উইকেন্ডে বা ছুটির দিনে এখানে আসবেন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। গাইস দেখতে পাচ্ছেন এখানে একটি ইটের ভাটা রয়েছে।
এই হিজল ফল কি খায়?
গাইস দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি গাছ রয়েছে
বুঝলি?
এবং সেই গাছটাকে এখন অতিক্রম করে আমরা যাচ্ছি।
ভাই গাছ গাছ। হ্যাঁ,
অসম্ভব সুন্দর একটি দৃশ্য।
এই গাছটা নিচে রাখেন, একটু রিল্যাক্স করি, ছবি তুলি।
গাইস এখন আমরা অবস্থান করছি ঠিক একটি গাছের নিচে। ভাবতেই খুব ভালো লাগছে যে চারপাশে পানি এবং মাঝখানে একটি গাছ এবং ঠিক গাছের নিচেই আমরা অবস্থান করছি এখন। গাইস দেখতে পাচ্ছেন এখানে আমাদের পাশ দিয়ে আর কি একটি স্পিড বোট যাচ্ছে এবং স্পিড বোটের যে ঢেউটা, ঠিক আছে, অনেক বড় বড় ঢেউ, খুব ভালো লাগছে আর কি।
ভাই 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 ভাই।
এবং আমার সাথে আমার যে ছোট ভাইরা আছে তারা যথেষ্ট পরিমাণ ভয় পাচ্ছে।
অনেক বড় বড় ঢেউ, অনেক বড় বড় ঢেউ এবং দেখতে পাচ্ছেন নৌকার উপর পানি উঠে যাচ্ছে। তো গাইস আর কি আমরা কিছুক্ষণ আগে আর কি খুব ভয়াবহ একটি মুহূর্ত আর কি অতিক্রম করেছি। একটি স্পিড বোট আমাদের চারপাশ দিয়ে আর কি যাচ্ছিল এবং প্রচন্ড পরিমাণে অনেক বড় বড় ঢেউ ছিল, নৌকাটা প্রায় প্রচুর পরিমাণে হেলদি ছিল, যার কারণে আর কি আমরা খুব ভয় পেয়ে গেছিলাম। এখন আলহামদুলিল্লাহ একটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে আমরা আছি এবং আমার সাথে আমার যে ছোট ভাইরা আসছে তারাও যথেষ্ট পরিমাণ ভয় পেয়েছে আর কি। তো গাইস এখন আমরা আবার ঘুরছি। আমরা নৌকাটি অ্যাকচুয়ালি 1 ঘন্টার জন্য আর কি ভাড়া নিয়েছিলাম, বাট ঘন্টা প্রায় শেষ হয়ে এসেছে, বাট তারপরও আর কি আমাদের মন মতো আর কি ঘোরাটা হয়নি, তার কারণে আর কি আমরা আরো 1 ঘন্টা আর কি সময় বাড়িয়ে নিয়েছি। তো গাইস ঘুরতেছি এবং আপনাদের কাছে আমার আর কি একটাই রিকমেন্ডেশন থাকবে যে যদি আপনারা আর কি এখানটায় আসেন অবশ্যই এখানে নৌকা ভ্রমণ করবেন এবং যথেষ্ট পরিমাণ সুন্দর একটি পরিবেশ, সুন্দরভাবে আর কি এখানকার আর কি যে আমাদের যে নৌকার আর কি মাঝি আর কি আঙ্কেল আছেন, উনি খুব সুন্দরভাবে আর কি নৌকা চালান। তো আপনাদের আমি আশা করছি আর কি আপনাদের খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। তো গাইস দেখি আর একটু ঘুরি দেখি এবং আরো অনেকটাই আর কি ঘোরা বাকি আছে, অনেক বড় এরিয়া আর কি, খুবই সুন্দর। গাইস আমরা নৌকায় উঠেছিলাম প্রায় কত হবে তখন, প্রায় 3:45টার মতো বাজে, এখন প্রায় 4:50, I mean 4:45 আর কি, হ্যাঁ 4:50, 4:45টারও বেশি। তো এতক্ষণ যাবত আর কি আমরা ভ্রমণ করছি, ঘুরছি। তো প্রচুর পরিমাণে রোদ, ভেবেছিলাম হয়তো রোদটা কমবে, বাট এখন পর্যন্ত রোদের হিট ওরকম কমেনি, প্রচন্ড রোদের তাপ আর কি। তবে যদি রোদটা কম থাকতো ঘুরে আরো বেশি ভালো লাগতো, তারপরও রোদ থাকুক আর যাই থাকুক ঘুরতে খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন গাইস এখানে প্রায় 3-4 রকমের আর কি আপনার এই ভ্রমণের ব্যবস্থা রয়েছে। এখানে আমাদের আর কি আরেক দুটি ভাই, তারা নিজেরাই আর কি ড্রাইভ করছে আর কি, খুবই সুন্দর লাগছে। এবং আপনারা যদি এটাতে উঠতে চান, এটা ঘন্টায় আর কি 150 টাকা করে নেয় এবং আমরা যে নৌকাটা আর কি ভাড়া নিয়েছি সেই নৌকাটা ঘন্টায় 200 টাকা দিতে হয় আর কি। তো 1 ঘন্টার জন্য আপনাকে 200 টাকা দিতে হবে। তো 200 টাকা হোক, 400 টাকা হোক, 500 টাকা হোক, মানি ডাজেন্ট ম্যাটার, বাট আপনারা যদি এখানটায় আসেন এবং নৌকা ভ্রমণ করেন আশা করি আর কি আপনাদের পয়সা উসুল হয়ে যাবে আর কি। আপনাদেরকে আর কি আমি পুরোটা আর কি দেখানোর চেষ্টা করলাম, বাট আমার এখন আর কি আপনাদের কাছ থেকে বিদায় নিতে ইচ্ছে করছে না, আরো মনে যাচ্ছে যে আরো কিছু সময় এখানটায় স্টে করে আরো ঘুরি, বাট আর কি সময় শেষ হয়ে এসেছে, তাই আর কি এখন বিদায় নিতে হবে। তো গাইস আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।